বন্ধুরা, সকালবেলায় এই যে চিংড়ি মাছ ভাজা আর পার্শে মাছ ভাজা দিয়ে খাওয়া শুরু করলাম, ঠিক আছে? তো তোমরা দেখো, একটু লবণ অবশ্য লাগবে না, তা নাহলে তো খাওয়া যাবে না।
আমি লবণ দিছি, তুই কম করে দিতে কইছিস।
এই এমনি লবণ, প্রচুর লবণ।
বলছে আবার লবণ নাকি প্রচুর লবণ নাকি এতে। তো আর কি করব, কিছুই আর করার নেই। এই নাও, তুমি আর একটা চিংড়ি মাছ খাও, নাও। বেশ, দেখে নি আমার লবণ লাগবে কিনা।
লবণ কিন্তু মামা দিছি, তুই কম দিতে কইছো আর লাগলে
লবণ হয়েছে, কিন্তু নিচে মাথা নিচে খাওয়া না খালি তো দেখতে পারবে না কেউ। ও এখন চিংড়ি মাছ খাচ্ছে, ঠিক আছে? তা সত্যি কথা বলতে এই জঙ্গলে আসা হচ্ছে,
তা তুই একটু মাঝখানের দিক ভাই মামা।
পুরো দিকে দেবো তো, হ্যাঁ হ্যাঁ ওদিকে বসো, ব্যাস। এখন অসাধারণ লাগছে, হ্যাঁ, বাহ, অদ্ভুত অদ্ভুত, ভাবা যায় না এত সুন্দর।
এতে বেগুন দিলে মামা আল্লি টাইপের হয়ে যেত বুঝলে, তরকারি ভালো লাগবে কিন্তু দেখতে খারাপ লাগবে।
বেগুন দিলে
ওই আল্লি টাইপের হয়ে যেত, দেখতে খারাপ লাগবে।
আমি ওই মাছগুলো একটু পাঠা দিয়েছি, দেখি একটু কেমন ভাজা হয়েছে দেখে নি। বন্ধুরা, এই যে খাচ্ছি, তার মধ্যে দেখুন এই যে জয়ন্ত এক্ষুনি মাছ ভেজে রেখে দিয়েছে, দেখুন অসাধারণ। কটা খাবো আর কটা খাবো না এই নিয়ে এখন দ্বন্দ্ব বেঁধে গেছে। দিয়ে দাও ওই মাথা, তরকারি রান্না হয়ে যাক। ওদিকে তরকারি রান্না চলছে, আমি একটু মাছ ভাজা দিয়ে খাওয়া শুরু করেছি। ও এ জানো এইটা কি পেঁয়াজ নাকি?
মামা জল দাও, জল দাও।
জল দাও, জল দাও, নাও।
দেখো
বাহ, বললাম দা, আমার এই পিছনটা বড় বোতলটা একটু দিয়ে একটু খাই।
আমি জয়ন্ত আমরা গেছি, তখন আমার নৌকো কিনে পারিনি, লাট্টুর নৌকো। এখন সকালবেলায় ওই টাইগারের ওইবার না, ওরা কি করেছে, তো একদম কান মাগুর টাগুর ধরে নিয়ে ওরা ভালো হচ্ছে।
হ্যাঁ,
আমি দাদা করে খাবার মাছ দাও, ওই নদীতে জেলেদের কাছে খাবার মাছ তাহলে ওরা দেয়। ওরা দিল এক একটা মোটামুটি 250 গ্রাম 300 গ্রাম করে ওজন, ওই যে বড় বড় যে মাছ ই করলি না, ওই রকম মাছ দিয়েছে 13খানা। এইবার 13টাই রান্না করে দিয়েছি। আর ওই যে আমি প্রথম আইছি, ওর সাথে তখন আর প্রথম যোগাযোগ হয়েছে। আসার পরে এইবার ওই তো রাঁধতেছি, ও রাঁধতেছে, আমি বোধহয় দুটো খাইছি, আর 11খানা ও দেশে কষিয়ে। তুমি তো 3 কেজির বেশ কম হবে না, আমি হয়তো দুটো খাইছি, আর ও মাছ টোটাল কষে দিয়েছে।
আমরা খাটতে পারি, খাতেও পারি।
না তুই আরেকটা চিংড়ি খা,
খেয়ে হতেন
বেশি একদম ভালো ভালো
ভালো হয়েছে না?
হুম। আজকে কটা এই ডিম চিংড়ি রেখে দিতেন বুঝছো, দিয়ে লাউটা দিয়ে একটু কায়দা করে বানাই দিয়ে নে,
হ্যাঁ, লাউডা দিয়ে বানাই দেবো তাই? আচ্ছা,
একটু লাউ চিংড়ি খাবা নি। তার ওই যে কাঁকড়া যে কটা পাবা সে কটাও লাউতে দিয়ে দেবা, লাউ চিংড়ি কাঁকড়া একসাথে দিয়ে দেবা।
হ্যাঁ, বড় কাঁকড়া ধরবো, কথা বলা যাবে না, কথা বললে সমস্যা।
হুম, আচ্ছা।
ওখানে খাল আছে, খালে ঢুকবো, এই যে চার আছে, জালতি আছে, বড় বড় কাঁকড়া ধরবো না সেই কটা খাবো আমার।
হুম হুম হুম। তো ওই জোলায় বাঘ টাগ নেই তো?
হ্যাঁ না, বড় চলে।
অনেক বাঘ, মানে যারা বাঘ আছে সেখানে কিন্তু আমার নেবা না,
হ্যাঁ,
হুম, রিক্সে ঢুকবো না কোথাও।
কোন জঙ্গলে রয়েছে তা ঠিক আছে।
না আছে তো সব জঙ্গলে, কিন্তু ওই যে ডাকে আমরা ডাক শুনতে পাই তো, ওইবার জঙ্গলে পুরো ডাকে, কেন কেন আমরা রিক্সে জোলায় যাবো কেন? মানুষের জীবনে বেঁচে থাকার থেকে সুন্দর কিছু আর নেই, তাই না? ঘটনা হচ্ছে বেঁচে থাকলে জীবনে অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু করা যাবে। কম কম কেন তুমি আরেকটা চিংড়ি মাছ খাও,
আমার পেট ভরে গেল কিন্তু।
তুমি খাতে থাকো,
বলি না।
তো বাংলাদেশটা খাবে না জিজ্ঞাসা করো। ওদের গাগলা খাচ্ছে, সে গাগলা খাচ্ছে, সে চিংড়ি মাছ খায় না। এই 300 গ্রাম 400 গ্রাম ওজনের যে মাছগুলো পাইছেন ওই মাছগুলো খাচ্ছে। হুম। আমার কথা তা না, কথা হচ্ছে জঙ্গলে আসো তাই না, আর হই হুল্লোড় করে খাও, যত খুশি খাও,
কিন্তু খাইয়ে সহ্য করতে পারো।
হ্যাঁ, আর যারা খেতে পারবা সেই সমস্ত মানুষ আমার সাথে আসবা, যারা খেতে পারো না তারা ভাই আমার সাথে কেউ আসে না।
খাইয়ে সহ্য করতে
এটা হচ্ছে ক্লিয়ার কথা। আহ, সকালবেলা যে কি খাচ্ছি একটা বুঝতে পারবো না বন্ধুরা। দেখো পুরো আমি এখন জেলে, এখন শহরে আর কোনো ছোঁয়া নেই। ধরো আরেকটা চিংড়ি মাছ না হলে কেমন হয়ে যায়, তাই দিয়ে দিলাম।
আমারটা দাও চিংড়ি মাছ।
তাই নাও নাও। আমি বড় চিংড়ি থেকে এই যে কুচি চিংড়ি কটা দিয়ে খালাম, এই কটা ভালো। এটা বড় চিংড়ি, এই যে দেখো ডিম ভরা, সেই স্বাদ। আহ
ও 2 মিনিট শেষ যাই বুড়ো আসতে চাইলেও আমার ওরা মন খারাপ লাগছে জন্য।
কাকা
হ্যাঁ
এটাই দাও, এটাই দেবা না।
আসতে আসবো না কি করবো?
দেবো।
এইতে একটুখানি জল দিয়ে ওই
ছোটো থালা খান দাও, ওই ছোটো থালা খান।
এইখান
হ্যাঁ
আর এইগুলো ভাত আছে বন্ধুরা, হয়নি
ও এবার দিয়ে ফেলাইছি আমি।
দেখেন আমরা ওই পারে যে আছে
এই নাও, এই থালা দিয়ে ভাত টাত বাড়ি বেটা।
বাঘ সারা রাত ধরে হাম হাম হাম, মানে মানে মিনিট শেষ হবে ও আবার ডাকবে, মিনিট শেষ হবে ও আবার ডাকবে।
এই যে এইটা কই
ওই তো আমি একবার বাবা ওই সাইড ওর ভিতরে দাও, ওই দিকে কাজ না হয়ে যায়, কাজ না হয়ে যায়,
কাছে গেলে কিন্তু পড়ে যাবে।
কাজ গেলে তরকারি পড়ে যাবে।
তরকারি রান্না দিছি, একের রান্না।
রান্না করো, অসুবিধা নেই।
আমায় আছে বাতাসে মাছ বেশি হবে,
তাই খাও,
ভাত যেমন।
জঙ্গলে 13 দিন মাছ খেয়ে কাটাইছি, কোনো ভাত নেই।
আস্তে আস্তে দাও। যাও ভিতরে ঢুকে।
বুঝতে পারছি মামা? জঙ্গলে 13 দিন মাছ খেয়ে কাটাইছি, ভাত নেই। চাল ছেড়ে গেছে কি আর, ওয়েদার খারাপ হয়ে গেছে, এবার আসতেও পারতেছি না। তার লোক তো চিন্তা করছিল যে কি ব্যাপার কি জানি, ওকে তো খবর নেই, শুক্রবার দিন ওরা গেছে।
মানে 17-18 দিন থাকলে কিছু হয় না।
অসম্ভব খালাম।
দেই দাও।
কি?
ওই আচ্ছা দাও।
আচ্ছা, কি হবে?
বাদ ধরিনি।
তেলগুলো কি হবে?
কিসের তেল?
ওই যে মাছ ভাজা রাখি।
যাই হোক বন্ধুরা, এখন
এইটি দিলি দাও, এইটি দিলি দাও, কুড়োই দিয়ে ফেলতে হবে।
তাই?
হ্যাঁ।
খাওয়াটা শেষ করলাম, ঠিক আছে? পরবর্তীতে আবার দেখা হচ্ছে। কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধু তোমরা যারা আছো অবশ্যই সবাই চ্যানেলটিকে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।